অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের চেহারাই যত রোগা পাতলা দুবলা হোক না কেন, উনি খুব দুঃসাহসী ছিলেন। উনি মনের জোরে আর মুখের জোরেতে সবাইকে ঘাবড়ে দিতে পারতেন। সেই রকমই একটা ঘটনা আজ আপনাদের আমি শোনাচ্ছি। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভানু বন্দ্যোপাধ্যায় এক সময় যাত্রায় চলে এসেছিলেন। প্রচুর জায়গায় দূরে দূরে যাত্রা করতে যেতেন। সেখানে যেমন কুড়ি হাজার লোকের ভিড়ের সামনে যাত্রা করে হাততালিও পেয়েছেন, তেমনি একবার ডাকাতের হাতেও পড়েছিলেন। একবার উনি কুচবিহারে বৈকুণ্ঠের উইল পালাটা করে বাড়ি ফিরছিলেন। তখন ভানু বন্দ্যোপাধ্যায়ের দল বাসে করে যাচ্ছে মুর্শিদাবাদ, আর ভানু বন্দ্যোপাধ্যায় একটা গাড়িতে করে যাচ্ছেন। গাড়িতে ছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়ের ড্রাইভার লাহিড়ী ও তার এক বন্ধু ল্যান্সডাউন রোডে থাকতো বিজু নামে। সেই বন্ধুটা আর ড্রাইভার আর ভানু নিয়ে মোট তিনজন। যাই হোক, ভানু বন্দ্যোপাধ্যায়ের আগে ওনাদের বাসটা যাচ্ছিল। ফারাক্কা ব্রিজ পেরোতেই দেখেন গাছ থেকে পাঁচ ছয়জন লোক ধূপধাপ বাসের উপরে পড়ছে। সঙ্গে সঙ্গে ও বাসটাও থেমে গেল। ভানু বন্দ্যোপাধ্যায়ের সাথে যে বাসটা যাচ্ছিল তাতে পঁচিশ থেকে তিরিশ জন শিল্পী এবং অন্যান্যরাও ছিলেন। তাই দেখে ভানু বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে পড়লেন এবং ভানুর হাতে সবসময় একটা যাত্রার সোট থাকতো, বাসেও কতগুলো সোড আর চকলেট রুম থাকতো। ভানু বন্দ্যোপাধ্যায় বাসের কাছে যেয়ে বললেন, বাসের সোটগুলো নিয়ে ওদের তাড়া কর। তারপর সেই বাস থেকে পনেরো কুড়ি জন সোট বল্লম হাতে এবং চকলেট বোম নিয়ে ওদের তাড়া করলেন। ডাকাতরা প্রথমে হতভম্ব। ডাকাতরা চিরকাল ভয় দেখিয়ে এসছে মানুষকে, ওদের যে কেউ কোনোদিন ভয় দেখাবে এটা ওরা ভাবতে পারেনি। ভানু বন্দ্যোপাধ্যায় ও তার দলবলেরা দেখলেন ডাকাতরা দ্রুত গতিতে অলিম্পিক রানার স্পিডে কোথাও যেন পালিয়ে গেল। এরপরে ভানু বন্দ্যোপাধ্যায় এবং ওই লোকজন নিয়ে লোকাল থানায় ডাকাতির রিপোর্ট করতে গেলেন। ওখানে গিয়ে ওরা আরও হতভম্ব, কেননা ওই থানাতে বসে আছেন যাত্রার নায়ক স্বপন কুমার। এর আগে নাকি ওনার গাড়ি থামিয়েও ওরা ডাকাতি করেছে, ওরা তাই রিপোর্ট লেখাতে এসছে। বুঝুন অবস্থা কীরকম ভয়ঙ্কর ডাকাত। সেই রকম ভয়ঙ্কর ডাকাতরা ভানু বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলকে দেখে পালিয়ে গেলেন। তাহলে এই ঘটনাটা থেকে আপনারা দেখতে পাচ্ছেন ভানু বন্দ্যোপাধ্যায় কোনো অবস্থাতে ভয় পাওয়ার লোকই না, সব সময় লড়াই করে ফাইট দিয়ে লড়ে গেছেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের যে দুঃসাহসী মনোভাব, ভয় ডরহীন মনোভাবের কাছে ডাকাতরাও তো ভয় পেয়ে পালিয়ে যেতে পারে। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন। নমস্কার।